শুরুটা বারো থেকে আপনার জয়েনিং করলে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমরা একশোর উপরে লোক রয়েছে এখানে কর্মসংস্থান করতে পেরেছি। অথচ আমি তো ছয় হাজার টাকা বেতনের পিছনে ঘুরছি।
কক্সবাজারের লাবণী পয়েন্টে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা। সমুদ্রের ঢেউ উপভোগের পাশাপাশি এখানে নতুন আকর্ষণ হয়ে উঠেছে রাজা মামার চা। এই চায়ের স্বাদে যেন ফিরে আসে মোগল আমলের ঐতিহ্য আর অনুভূতি।
I'm visiting Bangladesh for probably the tenth time. So when I come here, I usually visit this place because the tea selection and the wide range of variety really pleases me. And it's quite tasty. The staff is very friendly over here if you can look around. It's highly recommended. I think it's a must try for everyone, whoever is visiting Cox's Bazar.
দোকানে পা রাখলেই মনে হয় সময় স্রোত পেরিয়ে চলে এসেছি মোগল আমলে। দোকানের সাজসজ্জা, পরিবেশ আর চায়ের বিশেষ স্বাদ সব মিলিয়ে রাজা মামার চা দিচ্ছে এক ভিন্ন অভিজ্ঞতা।
আমি প্রায় তিন থেকে চার বছর যাবত দুধ চা খাই না, তো রাজা রাজা মামার চার খুব প্রশংসা শুনি। আসলে ওই আগ্রহ এটার জন্য খুব দুধ চার বিষয়ে আগ্রহ শুনছি, ওই আকর্ষণটা কাজ করছে, সেই জায়গা থেকে চা খাইতে আসছি। সবকিছু মিলে আবার আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তো রাজা মামার চায়ের সাথে দোকানের সামঞ্জস্যতা অনেক সুন্দর, স্বয়ংসম্পূর্ণ। অন্যান্য জায়গার তুলনায় অনেক ভালো চায়ের স্বাদ।
একদম মুঘলের কিছু স্মৃতি আমরা এখানে আসলে ফিল করতে পারি। আমাদের মনে হচ্ছে যেন আমরা সেই মোগল আমলের কোনো দোকানে বসে আমরা চা খাচ্ছি। আসলে সেই মোগল আমলের ফিল এবং সেই ভিন্নতা চায়ের ফিলটা নেওয়ার জন্যই এই বিখ্যাত রাজা মামা চায়ের দোকানে আসা।
এই চায়ের পেছনে রয়েছে এক সংগ্রামের গল্প। এক সময় মাত্র ছয় হাজার টাকার চাকরি না পাওয়া আজ সারা দেশে গড়ে তুলেছেন স্পেশাল রাজা চায়ের দোকানের আটাশটি শাখা।
কাশ্মীরি আছে, কাশ্মীরি গোলাপি আছে, ইরানি আছে, ইরানি কারাক চা আছে, জাফরান চা আছে, রাজা স্পেশাল চা মালাই আছে, ইন্ডিয়ান মাসালা tea যারা মশলা দিয়ে করে এরকম যে যে যেরকম কড়া লিকারের চা, যে যেরকমের চা খাতে খেতে চা সে এখানে এই ফিল্ডটা পায়। তিরিশ টাকা থেকে একশো টাকা রাখছি। ঢাকাতেও যদিও আরো বেশি হয়, কিন্তু এই কক্সবাজারে যেহেতু পর্যটক এরিয়া, আমরা এই এই সর্বোচ্চ দাম একশো টাকা ধরছি। আবুধাবি আলসাবি হোটেলে ছিলাম, সেখানে কর্মরত ছিলাম, সেখান থেকে এই চাটা। অবশ্যই এই চাতে আমরা সবচেয়ে বিশ্বের সবচেয়ে দামি জিনিস যে জাফরান ইউজ করি। আর মজার বিষয়, এই চাতে কিন্তু আমরা পানি ইউজ করি না, যার কারণে এই চাটা খেতে সুস্বাদু। নয়তো দেখেন বাংলাদেশে যে চা পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, ধরেন বিশ টাকা, আমি সেই চা বাংলাদেশে পঞ্চাশ টাকা দিয়ে সিরিয়াল ধরে চা খাচ্ছি টোকেন নিয়ে। বাংলাদেশের ইতিহাসে এরকম নেই যে টোকেন নিয়ে সিরিয়াল ধরে চা খায়। আমি কৃতজ্ঞ দেশের মানুষ এই চাকে যে এত ভালোবাসবে।
তিনি বলেন, পরিশ্রম আর বিশ্বাস থাকলে অসম্ভব বলে কিছু নেই। আমি চেয়েছি মানুষকে ভিন্ন স্বাদের চা অনুভূতি দিতে। ইতিহাস আর স্বপ্নের আবহে মোড়া রাজা মামার চা এখন শুধু একটি পানীয় নয়, বরং কক্সবাজার ভ্রমণের নতুন এক আকর্ষণ। আসহাব ওশান চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে Sabikun Nahar Rinki, citizen journal twenty four.